হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব দুই হাজার নয় সালে সর্বমোট কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। আমরা আরও জানতে পারব দুই হাজার নয় সালে কোন দশটি চলচ্চিত্র সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। তাহলে চলুন বন্ধুরা, একে একে আমরা দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেব দুই হাজার নয় সালে সর্বমোট কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। দুই হাজার নয় সালে বছরের শুরুতে মুক্তি পেয়েছিল কে আমি সিনেমা। এরপরে মুক্তি পেয়েছিল জগৎ সংসার, শ্রমিক নেতা, ভুল সবই ভুল, ভণ্ড নায়ক, অভিশপ্ত রাত, জীবন নিয়ে যুদ্ধ, তুমি আমার স্বামী, মন পুরা, মিয়াবাড়ির চাকর, বোনের জন্য যুদ্ধ, বন্দে মায়া লাগাইছে, আইনের হাতে গ্রেপ্তার, হৃদয় থেকে পাওয়া, ময়নামতির সংসার, জন্ম তোমার জন্য, মন বসে না পড়ার টেবিলে, ফুটপাতের শাহেনশাহ, চাঁদের মতো বউ, গরিবের ছেলে বড়লোকের মেয়ে, শুভ বিবাহ, বাবা ঠাকুর, রিটার্ন টিকিট, বলবো কথা বাসর ঘরে, ওপারে আকাশ, পৃথিবী টাকার গোলাম, বধূ তুমি কার, বিয়েবাড়ি, ঠেকাও আন্দোলন, প্রেম কয়েদি, নীল আসল, মা বড় না বউ বড়, মন যেখানে হৃদয় সেখানে, এবাদত, স্বামী স্ত্রীর ওয়াদা, ভালোবেসে বউ আনব, জান আমার জান, মায়ের হাতে বেহেস্তের চাবি, বলো না কবুল, সাহেব নামে গোলাম, ও সাথীরে, আইন বড় না সন্তান বড়, বৃত্তের বাইরে, রাস্তার ছেলে, সবাই তো ভালোবাসা চায়, ভালোবাসার শেষ নেই, ভালোবাসার লাল গোলাপ, মন দিয়েছি তোমাকে, চিরদিন আমি তোমার, মৃত্যুর ফাঁদে, আদরের ছোট ভাই, প্রিয়তমেশু, সবার উপরে তুমি, আমার প্রাণের প্রিয়া, মনে বড় কষ্ট, ভালোবাসা দিবি কিনা বল, কাজের মানুষ, রূপান্তর, গঙ্গাযাত্রা, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মন ছুঁয়েছে মন, গুরুবাই, পীড়িতের আগুন জ্বলে দ্বিগুণ। দুই হাজার নয় সালে সর্বমোট তেষট্টিটি সিনেমা মুক্তি পেয়েছিল। এবার চলুন বন্ধুরা, আমরা দেখে নেই এই তেষট্টিটি চলচ্চিত্রের মধ্যে কোন দশটি চলচ্চিত্র সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। দুই হাজার নয় সালে দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দশ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল মায়ের হাতে বেহেস্তের চাবি সিনেমা। এফ আই মানিক পরিচালিত মায়ের হাতে বেহেস্তের চাবি এই ছবিতে অভিনয় করেছিলেন ডিপজল, শাকিব খান, অপু বিশ্বাস, আনোয়ারা, শাকিল, রিয়ানা, আন্না, সাদেক বাচ্চু, কাজী হায়াত, টেলিসামাদ, ডন, শিবা শানু, উমর সানি সহ আরো অনেকেই। নয় নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল গরিবের ছেলে বড়লোকের মেয়ে সিনেমা। আহমেদ নাসির পরিচালিত গরিবের ছেলে বড়লোকের মেয়ে। এই ছবিতে অভিনয় করেছিলেন মারুফ, অপু বিশ্বাস, মুক্তি, আসিফ ইকবাল, খালেদা আক্তার কল্পনা, কাজী হায়াত, আহমেদ শরীফ, কাবিলা, মিশা সওদাগর সহ আরো অনেকেই। দুই হাজার নয় সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে আট নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল বলনা কবুল সিনেমা। সাদত হোসেন লিটন পরিচালিত বলনা কবুল। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, সিলভি, আলিরাজ, রাশেদা চৌধুরী, সিরাজ হায়দার, ডন, শবনম পারভিন, কাবিলা, আহমেদ শরীফ, মিশা সওদাগর সহ আরো অনেকেই। দুই হাজার নয় সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে সাত নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল স্বামী স্ত্রীর ওয়াদা সিনেমা। পি এ কাজল পরিচালিত স্বামী স্ত্রীর ওয়াদা। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, শাবনূর, রোমানা, সুচরিতা, ওমর সানি, ডন, কাবিলা, কাজী হায়াত, সাজ্জাদ, নাসরিন সহ আরো অনেকেই। ছয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল মা বড় না বউ বড়। শেখ নজরুল ইসলাম পরিচালিত মা বড় না বউ বড়। এই ছবিতে অভিনয় করেছিলেন আমিন খান, নিপুণ, ডলি জহুর, রাজ্জাক, আলিরাজ, কাজী হায়াত, মিশা সওদাগর, মিজু আহমেদ, কাবিলা, নাসরিন সহ আরো অনেকেই। দুই হাজার নয় সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে পাঁচ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল রাস্তার ছেলে সিনেমা। শাহিন সুমন পরিচালিত রাস্তার ছেলে। এই ছবিতে অভিনয় করেছিলেন মারুফ, সাহারা, ইমন, রেসি, আসিফ ইকবাল, ইশারা, ডলি জহুর, আদিল, শিবা শানু, কাজী হায়াত, মিশা সওদাগর সহ আরো অনেকেই। দুই হাজার নয় সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে চার নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল মনে বড় কষ্ট সিনেমা। শাহিন সুমন পরিচালিত মনে বড় কষ্ট। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, কেয়া, নীরব, প্রবীর মিত্র, কাবিলা, নাসরিন, সুব্রত, শিবা শানু, ডন, কমল, মিশা সওদাগর সহ আরো অনেকেই। দুই হাজার নয় সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে তিন নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল কাজের মানুষ সিনেমা। মন্তাজুর রহমান আকবর পরিচালিত কাজের মানুষ। এই ছবিতে অভিনয় করেছিলেন ডিপজল, রেসি, সাহারা, সম্রাট, জায়েদ খান, রোমানা, আমান, রত্না, আনোয়ারা, শিবা শানু, ডিজে সুহেল, রিনা খান, ইলিয়াস কুবরা, টেলি সামাদ, মিজু আহমেদ, মিশা সওদাগর, নায়ক রাজ রাজ্জাক সহ আরো অনেকেই। দুই হাজার নয় সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দুই নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল আমার প্রাণের প্রিয়া সিনেমা। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, বিদ্যা সিনহা মিম, খালেদা আক্তার কল্পনা, রেহেনা জলি, কল্পনা, প্রবীর মিত্র, কাবিলা, নাসরিন, ডন, রতন, চিকন আলী, মিশা সওদাগর সহ আরো অনেকেই। দুই হাজার নয় সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে এক নম্বর ব্যবসা সফল সিনেমা হল মনপুরা। গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনপুরা। এই ছবিতে অভিনয় করেছিলেন চঞ্চল চৌধুরী, ফারহানা মিলি, ফজলুর রহমান বাবু, মামুনুর রশিদ, শিমুল, শিরিন আলম সহ আরো অনেকেই।